এখানে অঙ্কটিতে বলছে যে x plus one by x সমান সমান 3 হলে x to the power five plus one by x by x cube plus x এর মান নির্ণয় করো। তো চলো অঙ্কটি করে দেখি। অঙ্কটিতে দেওয়া আছে আমার x plus one by x সমান সমান 3 দেওয়া আছে, আমাকে মান বের করতে হবে x to the power five plus one by x by x cube plus x। তো চলো অঙ্কটি করে দেখি। অঙ্কটির মান দেওয়া আছে আমার x plus one by x সমান সমান 3 দেওয়া আছে, বা আমি যদি উভয় দিকে এক্স স্কোয়ার দিয়ে গুণ করি তাহলে কী হবে, x square into x plus one by x সমান সমান 3 ইন্টু এক্স স্কোয়ার, বা এক্স স্কোয়ার দিয়ে যদি এক্সকে গুণ করি তাহলে হবে এক্স কিউব প্লাস এক্স স্কোয়ারকে দিয়ে যদি ওয়ান বাই এক্সকে গুণ করি তাহলে হবে শুধু এক্স, মানে এক্স স্কোয়ার গুণিত ওয়ান বাই এক্স। এক্স দিয়ে যদি এক্স স্কোয়ারকে কাটি তাহলে হবে এক্স, এক্সের সঙ্গে এক গুণ করলে এক্সই হয়। তাহলে আমার এক্স স্কোয়ার দিয়ে ওয়ান বাই এক্সকে গুণ করলে হচ্ছে এক্স সমান সমান তিনের সঙ্গে এক্স স্কোয়ার গুণ করলে হবে থ্রি এক্স স্কোয়ার। অতএব তাহলে আমি কী পেলাম, আমি পেলাম এক্স কিউব প্লাস এক্স সমান সমান থ্রি এক্স স্কোয়ার। এইবার আমার মান বের করতে বলছে কার, মান বের করতে বলেছে যে x to the power five plus one by x by x cube plus x। আমি কী করবো, উপরে যা আছে তাই লিখবো যে x to the power five plus one by x by x cube plus x, x cube plus এক্সের মান কত, থ্রি এক্স স্কোয়ার, তাহলে নিচে লিখবো থ্রি এক্স স্কোয়ার। এবার কী করবো, উপরে এগুলো থেকে আমি এক্স স্কোয়ার কমন নেব, তাহলে উপরে এক্স স্কোয়ার নিচের এক্স স্কোয়ার কেটে যাবে। তাহলে উপরে যদি আমি এক্স স্কোয়ার কমন নিই তাহলে ব্র্যাকেটের ভিতরে থাকছে এক্স কিউব, কারণ এক্স স্কোয়ারের সঙ্গে যদি এক্স কিউব গুণ করি তাহলে হবে x to the power five plus এখানে হবে one by x cube. X স্কোয়ারের সঙ্গে যদি ওয়ান বাই এক্স কিউব গুণ করি তাহলে তার মান হবে ওয়ান বাই এক্স। তো চলো গুণটা করে দেখি। এক্স স্কোয়ারের সঙ্গে যদি ওয়ান বাই এক্স কিউব গুণ করি তাহলে কী হচ্ছে, এক্স স্কোয়ার দিয়ে যদি ওয়ান বাই এক্স কিউবকে যদি কাটি তাহলে নিচে হচ্ছে এক্স, মানে উপরে এক নিচে এক্স, তাহলে ওয়ান বাই উত্তর হচ্ছে ওয়ান বাই এক্স। তার মানে এক্স স্কোয়ার দিয়ে যদি ওয়ান বাই এক্স কিউবকে গুণ করি তাহলে তার উত্তর হবে ওয়ান বাই এক্স। নিচে three x square three x square, তাহলে কী হলো, উপরে এক্স স্কোয়ার নিচের এক্স স্কোয়ার কেটে গেল। তাহলে আমার উপরে কি হচ্ছে, উপরে হচ্ছে যে থাকছে x cube plus one by x cube থাকছে, আর নিচে তিন তিন থাকছে।
এইবার কি করব, এক্স কিউবকে আমি এক্সের whole cube plus one by x কিউবকে আমি ওয়ান বাই এক্সের হোল কিউব করব, দিয়ে এটাকে a cube plus b cube এই সূত্রে ভাঙবো। তাহলে এটাকে a cube plus b cube সূত্রে যদি ভাঙি তাহলে কি হবে, এ প্লাস বির whole cube minus three into a into b into a plus b, নিচে তিন তিনই থাকলো, সমান সমান এবার কী করবো, x plus one by x, x plus one by এক্সের মান তো দেওয়া ছিল তিন, তাহলে এখানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের জায়গায় তিন লিখবো, এক্স প্লাস ওয়ান বাই এক্সের জায়গাতেও তিন লিখবো। তাহলে উপরে এটা হবে তিনের কিউব মাইনাস উপরে এক্স নিচে এক্স কেটে গেলো, এক দিয়ে তিনকে গুণ করলে তিনই হচ্ছে, into x plus one by x এর মান তো তিন, তাহলে তিন, নিচে তিন নিচে তিন থাকলো। কী লিখবো এখানে, যেহেতু x plus one by x সমান সমান তিন সমান সমান তিনের কিউব মানে 27 মাইনাস তিন ত্রিকে নয় বাই তিন, তাহলে 27-এর মধ্যে যদি নয় বিয়োগ করি তাহলে হবে 18 বাই তিন, তিন দিয়ে 18কে কাটলে হচ্ছে 6, তাহলে উত্তর হয়ে গেল আমার 6। তো বন্ধুরা অঙ্কটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে যেন আমি তোমাদের সঙ্গে এরকম অসাধারণ কিছু অঙ্ক নিয়ে আলোচনা করতে পারি।